আমার প্রাণপ্রিয় ইউটিউবের সদস্যরা, সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসায় আজ 2000 subscribe। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সবসময় সাপোর্ট করার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য অ্যান্ড লাইক করার জন্য এবং কমেন্ট করে শেয়ার করে পাশে থাকার জন্য। আপনাদের সকলকে জানাই আমার প্রাণ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। এই মুহূর্তে আপনারা আমার লাইভটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতে পারতেছেন সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সবসময় চেষ্টা করি যে ইসলামিক কন্টেন্ট তৈরি করার জন্য বা ইসলামিক যে একটা মেসেজ আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য, যেন এটা দেখে আপনার উপকার হয়, এই জন্যই আপনি যেন এটার উপর আমল করতে পারেন। এটাই সবসময় আমি ইসলামিক ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। আমি এর আগে কখনো ইউটিউব থেকে লাইভে আসিনি, আজকে প্রথম আসলাম। এখন একজন যুক্ত হয়েছে লাইভে, আপনাকে সালাম, আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আপনাকে প্রাণ ঢালা অভিনন্দন আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি সবসময় আমার চ্যানেল থেকে চেষ্টা করি যে আপনাদের মাঝে ইসলামিক কিছু মেসেজ দেওয়ার জন্য, এই জন্যই আমার চ্যানেলটা ক্রিয়েট করা। আবারও একজন যুক্ত হয়েছে। ভাই, আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। একটা ইউটিউব চ্যানেল খুললে দেখা যায় সাবস্ক্রাইব হইতে অনেক সময় লাগে। আমার এই চ্যানেলে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় তাড়াতাড়ি সাবস্ক্রাইব হয়ে গেছে। আপনি গাইবান্ধা থেকে দেখছি। ও আচ্ছা, গাইবান্ধা থেকে কোথায়? আমি তো গাইবান্ধার মধ্যেই আছি। গাইবান্ধা থেকে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমারও বাসায় গাইবান্ধায়। আমার চ্যানেলের বয়স মোটামুটি 3 মাস হয়ে গেছে, তার মধ্যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার 2000 সাবস্ক্রাইব। উদাখালি চেনা, আমিও তো উদাখালির মধ্যে আছি, হয়তো আমার চেনা কেউ হতে পারে। উদাখালি, উদাখালি, আমিও উদাখালির মধ্যে আছি ভাইয়া। যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, যদি ভালো লাগে। আমি এর আগে কখনো আমি love you bro, love you too brother, তোমাকে অনেক ধন্যবাদ। আমি এর আগে কখনো ইউটিউব থেকে এরকম লাইভ আসা হয়নি, আজকে ফার্স্ট টাইম আসিনি, তো ভাবলাম আজকে একটু যাই, যে আমার 2000 সাবস্ক্রাইব হয়ে গেছে, একটু আমার যারা ফলোয়ার আছে সাবস্ক্রাইব যারা করছে তাদের সঙ্গে একটু কথা বলে আসি, মত বিনিময় করে আসি, এজন্যই।
যারা লাইভে যুক্ত হবেন সবাই একটু কমেন্ট করে যাবেন যে কোথা থেকে দেখছেন। কমেন্ট করলে তাহলে আপনাদের সঙ্গে আমার একটু কথা বলতে ভালো হবে। দেন আপনারা কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আপনাদের ভালোবাসা দিয়েছেন এই জন্য আমি এত দূর, তাছাড়া কিন্তু আসতে পারতাম না।
ইতিমধ্যে আরেকটু আইডি থেকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা যারা অযথা টিকটক এইরকম এই যে এগুলোর সাথে মানে এইরকম টিকটক নিয়ে কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য টিকটক থেকে কাজ না করাই ভালো। কারণ হচ্ছে টিকটকে টাকা পাইতে আপনি যদি একটা, যদি কেউ টাকার কথা বললাম এই জন্য, যারাই তো কন্টেন্ট বা একটা চ্যানেলের পিছনে কাজ করে তারা তো মনে করেন আপনার টাকা এরকম ইনকামের জন্যই সাধারণত, তাছাড়া কেউ তো বেকার আর কেউ এটার পিছনে খাটবে না। এই জন্য এই টিকটকের পিছনে হয়তো অনেক সময় যায়। মনে করেন টিকটক ভিডিও আপনার একটা ভিডিও ভাইরাল হবে অনেক দেরি লাগে, তারপর হচ্ছে ওটার টাকা অ্যাকাউন্ট হতেও সময় লাগে। সেজন্য টিকটক অতটা বেশি যে টাকা পাওয়া যায় সেরকম না। এই জন্য যারা সহজ পদ্ধতিতেই অনলাইন এরকম নিয়ে কিছু কাজ করতেছেন তাদের জন্য ইউটিউবটাই বেস্ট, এটা অনেক ভালো।
আমি মনে করি এটাই ভালো। কারণ ইউটিউবে আপনার কম সময় দেখা যাবে অনেক সাবস্ক্রাইব এসে যাবে কম সময়। আপনার যদি একটা ভিডিও ভাইরাল হয়, মনে করেন আপনার কমসে কম হইলেও মিনিমাম যদিও একটা ভিডিওতে যদি আপনার 500 লাইক আসে, ভিউ আসবে মনে করেন আপনার 3000 2000 এরকম, ওটার থেকে না হলে আপনার 200 সাবস্ক্রাইব আসবেই। এই জন্যই ভিডিও বানাতে হলে আমি যেমন স্ট্যাটাস ভিডিওগুলো বানাই ইসলামিক, শুধু এই যে স্ট্যাটাস লিখলে হবে তা না, স্ট্যাটাসের সঙ্গে যে একটা মিউজিক, ইসলামিক মিউজিকটা ইয়া করতে হবে, এই মিউজিকটা আগে সেটেল করতে হবে যে এটার সাথে কি এটা মিউজিকটা সিলেক্ট খাটছে কিনা, সিলেক্ট খাটছে কিনা, এরকম দেখতে হবে যে মিউজিকটা সিলেক্ট খাইতেছে নাকি না খাইতেছে, এটা দেখতে হবে। যদি মিউজিকটা সিলেক্ট হয় তার সাথে ক্যাপশন একটু ভালো দিতে হবে, ক্যাপশন দিলেই যদি আপনার সিলেক্ট হয়ে যায় তবে ভাইরাল। আমার এখনও চ্যানেলের মোটামুটি 3 স্টেপের মধ্যে 1 স্টেপ কম, 1 নম্বর যেটা আছে এই স্টেপটা কমপ্লিট হয়ে গেছে, তো আর দুটা বাকি আছে, ওয়াচ টাইম আর হচ্ছে 10 মিলিয়ন ভিউ। এটা দরকার, আপনারা এটা দরকার, আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা যদি ভিডিও বেশি বেশি শেয়ার করেন তবে আমি তাদের একটু সফল হতে পারবো। সফল একাই হওয়া যায় না, আপনাদের ভালোবাসা ছাড়া সফল হওয়া যাবে না। সেই জন্য একটু বেশি বেশি ভালোবাসা দিবেন, ভিডিও গেলে লাইক করবেন, কমেন্ট করবেন। লাইক কমেন্ট না করলেও একটা আমি শেয়ার, আপনাদের কাছে একটা শেয়ার চাই। লাইক কমেন্ট না করলেও চলবে, শুধু একটা শেয়ার দিবেন, একটা শেয়ার দিলে আপনাদের ভালোবাসা বুঝতে পারবো আমি। ভালোবাসা দিয়েছেন এই জন্যই তো আজ এত দূর আসতে পারছি ইনশাল্লাহ। তাই সবসময় ভালোবাসা দেবেন, সবসময় পাশে থাকবেন। আপনাদেরকে আমি ইসলামিক কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি ইসলামিক মেসেজ দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।